নমো শ্রী यতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 206, ত্রয়োদশ বল্লী। শিষ্য: আপনার উহা উত্তম সংকল্প হইতে পারে, কিন্তু মেয়ে কোথায় পাইবেন? সমাজের কঠিন বন্ধনে কে কুলবধূদের স্ত্রীমঠে যাইতে অনুমতি দিবে? স্বামীজি: কেন রে? এখনও ঠাকুরের কত ভক্তিমতী মেয়েরা রয়েছেন, তাঁদের দিয়ে স্ত্রীমঠ আরম্ভ করে দিয়ে যাব। শ্রী শ্রী মাতা ঠাকুরানী তাঁদের সেন্ট্রাল ফিগার হয়ে বসবেন, আর শ্রী রামকৃষ্ণদেবের ভক্তদিগের স্ত্রীকন্যারা উহাতে প্রথমে বাস করবে, কারণ তারা ঐরূপ স্ত্রীমঠের উপকারিতা সহজেই বুঝতে পারবে। তারপর তাদের দেখাদেখি কত গেরস্থ এই মহাকার্যের সহায় হবে। শিষ্য: ঠাকুরের ভক্তেরা এ কার্যে অবশ্যই যোগ দিবেন, কিন্তু সাধারণ লোকে এ কার্যের সহায় হইবে বলিয়া মনে হয় না। স্বামীজি: জগতের কোনো মহৎ কার্যই স্যাক্রিফাইস ভিন্ন হয়নি। বটগাছের অঙ্কুর দেখে কে মনে করতে পারে কালে উহা প্রকাণ্ড বটগাছ হবে? এখন তো এইরূপে মঠ স্থাপন করব, পরে দেখবি এক আধ জেনারেশন বাদে ওই মঠের কদর দেশের লোক বুঝতে পারবে। এই যে বিদেশি মেয়েরা আমার চেলি হয়েছে, এরা এই কাজে জীবনপাত করে যাবে। তোরা ভয় কাপুরুষতা ছেড়ে এই মহৎ কাজে সহায় হ, আর এই উচ্চ আইডিয়াল সকল লোকের সামনে ধর। দেখবি কালে এর প্রভায় দেশ উজ্জ্বল হয়ে উঠবে। শিষ্য: মহাশয়, মেয়েদের জন্য কী রূপ মঠ করিতে চাহেন তাহার সবিশেষ বিবরণ আমাকে বলুন, শুনিবার বড়ই উৎসাহ হইতেছে। স্বামীজি: গঙ্গার ওপারে একটা প্রকাণ্ড জমি নেওয়া হবে, তাতে অবিবাহিতা কুমারীরা থাকবে, আর বিধবা ব্রহ্মচারিণীরা থাকবে, আর ভক্তিমতী গেরস্থের মেয়েরা মধ্যে মধ্যে এসে অবস্থান করতে পারে। এ মঠে পুরুষদের কোনো রূপ সংস্রব থাকবে না। পুরুষ মঠের বয়োবৃদ্ধ সাধুরা দূর থেকে স্ত্রী মঠের কার্যভার চালাবে। স্ত্রী মঠে মেয়েদের একটি স্কুল থাকবে, তাতে ধর্মশাস্ত্র, সাহিত্য, সংস্কৃত, ব্যাকরণ, চাই কি অল্প বিস্তর ইংরেজিও শিক্ষা দেওয়া হবে। সেলাইয়ের কাজ, রান্না, গৃহকর্মের যাবতীয় বিধান এবং শিশু পালনের স্থূল বিষয়গুলিও শেখানো হবে। আর জপ, ধ্যান, পূজা এসব তো শিক্ষার অঙ্গ থাকবেই। যারা বাড়ি ছেড়ে একেবারে এখানে থাকতে পারবে তাদের অন্নবস্ত্র এই মঠ থেকে দেওয়া হবে। যারা তা পারবে না তারা এই মঠের দৈনিক ছাত্রীরূপে এসে পড়াশোনা করতে পারবে। চাই কি মঠাধ্যক্ষের অভিমতে বাধ্য হয়ে চাই কি মঠাধ্যক্ষের অভিমতে মধ্যে মধ্যে এখানে থাকতে ও যতদিন থাকবে খেতেও পাবে। মেয়েদের ব্রহ্মচর্যকল্পে এই মঠে বয়োবৃদ্ধা ব্রহ্মচারিণীরা ছাত্রীদের শিক্ষার ভার নেবে। এই মঠে 5-7 বৎসর শিক্ষার পর মেয়েদের অভিভাবকেরা তাদের বিয়ে দিতে পারবে। যোগ্যাধিকারিণী বলে বিবেচিত হলে অভিভাবকদের মত নিয়ে ছাত্রীরা এখানে চিরকুমারী ব্রত অবলম্বনে অবস্থান করতে পারবে। যারা চিরকুমারী ব্রত অবলম্বন করবে তারাই কালে এই মঠের শিক্ষয়িত্রী ও প্রচারিকা হয়ে দাঁড়াবে এবং গ্রামে গ্রামে, নগরে নগরে সেন্টার্স খুলে মেয়েদের শিক্ষা বিস্তারে যত্ন করবে। চরিত্রবতী, ধর্মভাবাপন্না ঐরূপ প্রচারিকাদের দ্বারা দেশে যথার্থ স্ত্রী শিক্ষার বিস্তার হবে। স্ত্রী মঠের সংস্রবে যতদিন থাকবে ততদিন ব্রহ্মচর্য রক্ষা করা এ মঠেরও ভিত্তিস্বরূপ হবে। ধর্মপরায়ণতা, ত্যাগ ও সংযম এখানকার ছাত্রীদের অলঙ্কার হবে, আর সেবাধর্ম তাদের জীবন ব্রত হবে। এইরূপ আদর্শ জীবন দেখলে কে তাদের না সম্মান করবে, কেই বা তাদের অবিশ্বাস করবে? দেশের স্ত্রীলোকদের জীবন এই রূপে গঠিত হলে তবে তো তোদের দেশে সীতা, সাবিত্রী, গার্গীর আবার অভ্যুত্থান হবে।
দেশাচারের ঘোর বন্ধনে প্রাণহীন, স্পন্দনহীন হয়ে তোদের মেয়েরা এখন কি যে হয়ে দাঁড়িয়েছে তা একবার পাশ্চাত্য দেশ দেখে এলে বুঝতে পারতিস। মেয়েদের ওই দুর্দশার জন্য তোরাই দায়ী। আবার দেশের মেয়েদের পুনরায় জাগিয়ে তোলাও তোদের হাতে রয়েছে। তাই বলছি, কাজে লেগে যা। কি হবে ছাই শুধু কতকগুলো বেদ বেদান্ত মুখস্থ করে? শিষ্য: মহাশয়, এখানে শিক্ষালাভ করিয়াও যদি মেয়েরা বিবাহ করে, তবে আর তাহাদের ভিতর আদর্শ জীবন কেমন করিয়া লোকে দেখিতে পাইবে? এমন নিয়ম হইলে ভালো হয় না কি যে যাহারা এই মঠে শিক্ষালাভ করিবে তাহা আর বিবাহ করিতে পারিবে না? স্বামীজি: তা কি একেবারেই হয় রে? শিক্ষা দিয়ে ছেড়ে দিতে হবে, তারপর নিজেরাই ভেবেচিন্তে যা হয় করবে। বিয়ে করে সংসারী হলেও ঐরূপে শিক্ষিতা মেয়েরা নিজ নিজ পতিকে উচ্চ ভাবের প্রেরণা দেবে এবং বীর পুত্রের জননী হবে। কিন্তু স্ত্রীমঠের ছাত্রীদের অভিভাবকেরা 15 বৎসরের পূর্বে তাদের বিয়ে দেবার নামগন্ধ করতে পারবে না, এই নিয়ম রাখতে হবে। শিষ্য: মহাশয়, তাহা হইলে সমাজে ঐ সকল মেয়েদের কলঙ্ক রটিবে, কেহই তাহাদের আর বিবাহ করিতে চাহিবে না। স্বামীজি: কেন চাইবে না? তুই সমাজের গতি এখনও বুঝতে পারিস নি। এইসব বিদুষী ও কর্মতৎপরা মেয়েদের বরের অভাব হবে না। দশমে কন্যকা প্রাপ্তি, সেসব বচনে এখন আর সমাজ চলছে না, চলবেও না। এখনই দেখতে পাচ্ছিস নে? শিষ্য: যাহাই বলুন, কিন্তু প্রথম প্রথম ইহার বিরুদ্ধে একটা ঘোরতর আন্দোলন হইবে। স্বামীজি: তা হোক না, তাতে ভয় কি? সৎসাহসে অনুষ্ঠিত সৎকার্যে বাধা পেলে অনুষ্ঠাতাদের শক্তি আরও জেগে উঠবে। যাতে বাধা নেই, প্রতিকূলতা নেই, তাতে মানুষকে মৃত্যুপথে নিয়ে যায়। স্ট্রাগল, বাধা বিঘ্ন অতিক্রম করিবার চেষ্টাই জীবনের চিহ্ন, বুঝেছিস? শিষ্য: আজ্ঞে হাঁ। স্বামীজি: পরম ব্রহ্মতত্ত্বে লিঙ্গভেদ নেই। আমরা আমি তুমির প্লেনে লিঙ্গভেদ দেখতে পাই। আবার মন যত অন্তর্মুখ হতে থাকে ততই ওই ভেদ জ্ঞানটা চলে যায়। শেষে মন যখন সমরস ব্রহ্মতত্ত্বে ডুবে যায়, তখন আর এই স্ত্রী ও পুরুষ এই জ্ঞান একেবারেই থাকে না। আমরা ঠাকুরে ঐরূপ প্রত্যক্ষ দেখেছি। তাই বলি, মেয়ে পুরুষে বাহ্য ভেদ থাকলেও স্বরূপত কোনো ভেদ নেই। অতএব পুরুষ যদি ব্রহ্মজ্ঞ হতে পারে তো স্ত্রীলোক তা হতে পারবে না কেন? তাই বলছিলুম, মেয়েদের মধ্যে একজনও যদি কালে ব্রহ্মজ্ঞা হন, তবে তার প্রতিভাতে হাজারো মেয়ে মানুষ জেগে উঠবে এবং দেশের ও সমাজের কল্যাণ হবে। বুঝলি? শিষ্য: মহাশয়, আপনার উপদেশে আজ আমার চক্ষু খুলিয়া গেল। স্বামীজি: এখনই কি খুলেছে? যখন সর্বাবভাসক আত্মতত্ত্ব প্রত্যক্ষ করবি, তখন দেখবি এই স্ত্রী পুরুষ ভেদ জ্ঞান একেবারে লুপ্ত হবে। তখনই মেয়েদের ব্রহ্মরূপিণী বলে বোধ হবে। ঠাকুরকে দেখেছি, স্ত্রী মাত্রেই মাতৃভাব, তা যে জাতির যেরূপ স্ত্রীলোকই হোক না কেন। দেখেছি কি না? তাই এত করে তোদের ঐরূপ করতে বলি এবং মেয়েদের জন্য গ্রামে গ্রামে পাঠশালা খুলে তাদের মানুষ করতে বলি। মেয়েরা মানুষ হলে তবে তো কালে তাদের সন্তান সন্ততির দ্বারা দেশের মুখ উজ্জ্বল হবে, বিদ্যা জ্ঞান শক্তি ভক্তি দেশে জেগে উঠবে। শিষ্য: আধুনিক শিক্ষায় কিন্তু মহাশয় বিপরীত ফল ফলিতেছে বলিয়া বোধ হয়। মেয়েরা একটু আধটু পড়িতে ও সেমিজ গাউন পরিতেই শিখিতেছে, কিন্তু ত্যাগ, সংযম, তপস্যা, ব্রহ্মচর্যাদি ব্রহ্মবিদ্যা লাভের উপযোগী বিষয়ে কতটা উন্নতা যে হইতেছে তাহা বুঝিতে পারা যাইতেছে না। স্বামীজি: প্রথম প্রথম অমনটা হয়ে থাকে। দেশে নতুন আইডিয়ার প্রথম প্রচারকালে কতকগুলি লোক ওই ভাব ঠিক ঠিক গ্রহণ করতে না পেরে অমন খারাপ হয়ে যায়। তাতে বিরাট সমাজের কি আসে যায়? কিন্তু যারা অধুনা প্রচলিত যৎসামান্য স্ত্রীশিক্ষার জন্য প্রথম উদ্যোগী হয়েছিলেন, তাদের মহাপ্রাণতায় কি সন্দেহ আছে? তবে কি জানিস, শিক্ষাই বলিস আর দীক্ষাই বলিস, ধর্মহীন হলে তাতে গলদ থাকবেই থাকবে। এখন ধর্মকে সেন্টার করে রেখে স্ত্রী শিক্ষার প্রচার করতে হবে।
ধর্ম ভিন্ন অন্য শিক্ষাটা সেকেন্ডারি হবে। ধর্মশিক্ষা, চরিত্র গঠন, ব্রহ্মচর্য ব্রত উদযাপন, এই জন্য শিক্ষার দরকার। বর্তমানকালে এ পর্যন্ত ভারতে যে স্ত্রী শিক্ষার প্রচার হয়েছে, তাতে ধর্মটাকেই সেকেন্ডারি করে রাখা হয়েছে। তাইতেই তুই যেসব দোষের কথা বললি সেগুলি হয়েছে। কিন্তু তাতে স্ত্রীলোকদের কি দোষ বল? সংস্কারকেরা নিজে ব্রহ্মজ্ঞ না হয়ে স্ত্রী শিক্ষা দিতে অগ্রসর হওয়াতেই তাদের ঐরূপ বেচালে পা পড়েছে। সকল সৎকার্যের প্রবর্তকেরই অভীপ্সিত কার্যানুষ্ঠানের পূর্বে কঠোর তপস্যা সহায়ে আত্মজ্ঞ হওয়া চাই, নতুবা তার কাজে গলদ বেরোবেই, বুঝলি? শিষ্য, আজ্ঞে হাঁ। দেখিতে পাওয়া যায় অনেক শিক্ষিতা মেয়েরা কেবল নভেল নাটক পড়িয়াই সময় কাটায়। পূর্ববঙ্গে কিন্তু মেয়েরা শিক্ষিত হইয়াও নানা ব্রতের অনুষ্ঠান করে। এদেশে ঐরূপ করে কি? স্বামীজি, ভালো মন্দ সব দেশে সব জাতের ভেতর রয়েছে। আমাদের কাজ হচ্ছে নিজের জীবনে ভালো ভালো কাজ করে লোকের সামনে এক্সাম্পল ধরা। কন্ডেম করে কোনো কাজ সফল হয় না, কেবল লোক হটে যায়। যে যা বলে বলুক, কাকেও কন্ট্রাডিক্ট করবি নি। এই মায়ার জগতে যা করতে যাবি তাতেই দোষ থাকবে। সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিরিবাবৃতা। সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিরিবাবৃতা। গীতা 18 নম্বর অধ্যায় 48 শ্লোক নাম্বার। আগুন থাকলেই ধূম উঠবে, কিন্তু তাই বলে কি নিশ্চেষ্ট হয়ে বসে থাকতে হবে? যতটা পারিস ভালো কাজ করে যেতে হবে। শিষ্য, ভালো কাজটা কি? স্বামীজি, যাতে ব্রহ্ম বিকাশে সাহায্য করে তাই ভালো কাজ। সব কাজই প্রত্যক্ষ না হোক, পরোক্ষভাবে আত্মতত্ত্ব বিকাশের সহায়কারী ভাবে করা যায়। তবে ঋষি প্রচলিত পথে চললে ওই আত্মজ্ঞান শিগগির ফুটে বেরোয়। আর যাকে শাস্ত্রকারগণ অন্যায় বলে নির্দেশ করেছেন, সেগুলি করলে আত্মার বন্ধন ঘটে। কখনো কখনো জন্ম জন্মান্তরেও সেই মোহ বন্ধন ঘোচে না। কিন্তু সর্বদেশে সর্বকালেই জীবের মুক্তি অবশ্যম্ভাবী, কারণ আত্মাই জীবের প্রকৃত স্বরূপ। নিজের স্বরূপ নিজে কি ছাড়তে পারে?
তোর ছায়ার সঙ্গে তুই হাজার বৎসর লড়াই করেও ছায়াকে কি তাড়াতে পারিস? সে তোর সঙ্গে থাকবেই। শিষ্য: কিন্তু মহাশয়, আচার্য শঙ্করের মতে কর্ম জ্ঞানের পরিপন্থী। জ্ঞান কর্ম সমুচ্চয়কে তিনি বহুধা খণ্ডন করিয়াছেন। অতএব কর্ম কেমন করিয়া জ্ঞানের প্রকাশক হইবে? স্বামীজি: আচার্য শঙ্কর ঐরূপ বলে আবার জ্ঞান বিকাশকল্পে কর্মকে আপেক্ষিক সহায়কারী এবং সত্যশুদ্ধির উপায় বলে নির্দেশ করেছেন। তবে শুদ্ধ জ্ঞানে কর্মের অনুপ্রবেশও নেই। ভাষ্যকারের এই সিদ্ধান্তের আমি প্রতিবাদ করছি নে। ক্রিয়া, কর্তা ও কর্মবোধ যতকাল মানুষের থাকবে, ততকাল সাধ্যি কি সে কাজ না করে বসে থাকে? অতএব কর্মই যখন জীবের স্বভাব হয়ে দাঁড়াচ্ছে, তখন যেসব কর্ম এই আত্মজ্ঞান বিকাশকল্পে সহায়কারী হয়, সেগুলি কেন করে জানা? কর্ম মাত্রই ভ্রমাত্মক একথা পারমার্থিক রূপে যথার্থ হলেও ব্যবহারকল্পে কর্মের বিশেষ উপযোগিত্ব আছে। তুই যখন আত্মতত্ত্ব প্রত্যক্ষ করবি, তখন কর্ম করা বা না করা তোর ইচ্ছাধীন হয়ে দাঁড়াবে। সেই অবস্থায় তুই যা করবি তাই সৎকর্ম হবে, তাতে জীবের জগতের কল্যাণ হবে। ব্রহ্ম বিকাশ হলে তোর শ্বাস প্রশ্বাসের তরঙ্গ পর্যন্ত জীবের সহায়কারী হবে। তখন আর প্ল্যানেটে কর্ম করতে হবে না, বুঝলি? শিষ্য: আহা, ইহা বেদান্তের কর্ম ও জ্ঞানের সমন্বয়কারী অতি সুন্দর মীমাংসা। অনন্তর নিচে প্রসাদ পাইবার ঘণ্টা বাজিয়া উঠিল। স্বামীজি শিষ্যকে প্রসাদ পাইতে যাইতে বলিলেন। শিষ্য স্বামীজির পাদপদ্মে প্রণত হইয়া যাইবার পূর্বে করজোড়ে বলিল, মহাশয়, আপনার স্নেহাশীর্বাদে আমার যেন এ জন্মেই ব্রহ্মজ্ঞান অপরোক্ষ হয়। স্বামীজি শিষ্যের মস্তকে হাত দিয়া বলিলেন, ভয় কি বাবা? তোরা কি আর জগতের লোক? না গেরস্থ না সন্ন্যাসী, এই এক নতুন ঢং।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।